নভেম্বরেই সচিন যুগের অবসান। দুশোতম টেস্টের পরই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন Sachin Tendulkar. বিসিসিআইকে চিঠি দিয়ে অবসরের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। সামনে নভেম্বরে ভারত ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজ, সেই সিরিজের দ্বিতীয় ম্যাচেই সচিনের দুশোতম টেস্ট পূর্ণ হবে। তারপরই আর ক্রিকেট মাঠে দেখা যাবে না Sachin Tendulkar কে, কারণ এর আগেই ওয়ানডে ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন সচিন। বিসিসিআইকে দেওয়া চিঠিতে তিনি লিখেছেন, সারা জীবন ভারতের হয়ে ক্রিকেট খেলার স্বপ্ন দেখেছি। গত চব্বিশ বছর ধরে প্রতিটি দিন সেই স্বপ্নকে আঁকড়ে থেকেছি আমি। এগারো বছর বয়স থেকে ক্রিকেট খেলছি। ক্রিকেট ছাড়া জীবন কল্পনাও করতে পারি না। পৃথিবীতে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে সম্মানিত হয়েছি। ভারতের মাটিতেই দুশোতম টেস্ট খেলার পর অবসর নেব। কালীঘাট থেকে ধর্মতলা ফের চালু ট্রাম। সালটা আঠারোশো আশি। কলকাতায় যাত্রা শুরু ট্রামের। শহরের বহু ঘাত প্রতিঘাত ইতিহাসের সাক্ষী সে। কিন্তু সময়ের সঙ্গে তাল মেলাতে না পেরে সংকটে ধুঁকতে থাকে ঐতিহ্যবাহী এই যান। আর্থিক সংকট রুখতে বিভিন্ন রুট থেকে তুলে নেওয়া হয় ট্রাম। প্রায় সাত বছর ধরে বন্ধ থাকে কালীঘাট থেকে ধর্মতলা পর্যন্ত ট্রাম চলাচল। সাত বছর পর আলোর উৎসবের মাঝে বৃহস্পতিবার থেকে ফের এই রুটে চালু হলো ট্রামের যাত্রা। এদিন দুটি ট্রামের উদ্বোধন করেন পরিবহন মন্ত্রী মদন মিত্র। কবি জীবনানন্দের স্মরণে একটি ট্রামের নাম দেওয়া হয়েছে বনলতা। আর যেহেতু দেবীর বোধনের দিন এই রুট ফের চালু করা হলো, তাই আরেকটি ট্রামের নামকরণ করা হয়েছে বোধন। প্রতিদিন ভোর পৌনে পাঁচটা থেকে রাত সোয়া এগারোটা পর্যন্ত কালীঘাট থেকে ধর্মতলা পর্যন্ত ট্রাম চলবে। হাজরা, গোপালনগর, একবালপুর, খিদিরপুর ময়দান হয়ে তা পৌঁছবে ধর্মতলায়। আপাতত দুটি ট্রাম চালু হলেও মন্ত্রী জানিয়েছেন, আগামী দিনে এই রুটে ট্রামের সংখ্যা আরও বাড়াতে চায় রাজ্য সরকার।
ষষ্ঠীর দিন জোড়া ঘটনা শহরে, বৃদ্ধার টাকা ছিনতাইয়ের পাশাপাশি কারখানায় চুরি, প্রশ্নের মুখে নিরাপত্তা। বৃহস্পতিবার দুপুর দুটো স্থানীয় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা থেকে টাকা তুলে ফিরছিলেন রামগড়ের বাসিন্দা এই বৃদ্ধা। অভিযোগ, মুকুল বসু স্কুলের কাছাকাছি এলে তার হাত থেকে টাকা ভর্তি ব্যাগ কেড়ে নেওয়ার চেষ্টা করে এক অপরিচিত যুবক। বাধা দিতে গিয়ে রাস্তায় পড়ে যান বৃদ্ধা। সেই সুযোগে ব্যাগ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। ঘটনায় আতঙ্কিত বাষট্টি বছরের এই মহিলা পাটুলি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের। অন্যদিকে রামগড়ের একটি গেঞ্জি কারখানায় চুরির ঘটনাও ঘটেছে। সকালে কারখানার দরজা ভাঙা অবস্থায় দেখতে পান মালিক। তার দাবি, তিনটি মূল্যবান যন্ত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা।
পুজোর পরই ফের জেলা সফরে বেরোচ্ছেন মুখ্যমন্ত্রী। তেইশ তারিখ উত্তরবঙ্গ সফরে যাবেন তিনি। তরাই ডুয়ার্সের পাশাপাশি পাহাড়েও যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। তেইশ তারিখ থেকে মোর্চার ফের বন্ধের হুঁশিয়ারির প্রেক্ষিতেই এই দিনটিকে উত্তরবঙ্গ সফরের জন্য মুখ্যমন্ত্রী বেছে নিয়েছেন বলেই ধারণা রাজনৈতিক মহলের।